আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের লাইভ। সো অনেকদিন পর আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা বুঝতে পারছি না, যদি ঠিক থাকে তাহলে আশা করি আপনারা সাথে থাকবেন, যদি অসুবিধা হয় কমেন্ট করতে পারেন। সো আজকের বিষয় হচ্ছে দিগুণ প্রকল্প, অর্থাৎ ডবল বেনিফিট স্কিম সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা বলবো। ব্যাংকে কত বছরে দ্বিগুণ হলে কোন ব্যাংকগুলো ভালো এবং মন্দ সেই সম্পর্কে আপনারা কিছু বিশ্লেষণ বুঝতে পারবেন। সো বরাবরের মতো আজকেও বলছি যে ব্যাংক যত বেশি লাভ দিবে সেই ব্যাংক তত ঝুঁকির মধ্যে পড়বে, এবং যে ব্যাংক যত কম লাভ দিবে, গ্রাহককে যত কম লাভ দিবে সেই ব্যাংকের ঝুঁকি তত কম। এবং যে ব্যাংকগুলো মাঝামাঝি অবস্থানে রয়েছে, গ্রাহকদের মোটামুটি ভালো নয় মন্দ নয়, একটা এভারেজ লাভ বা ইন্টারেস্ট দিয়ে থাকে, সেই ব্যাংকগুলো মোটামুটি এভারেজ মাঝামাঝি অবস্থানে রয়েছে। সো আমরা সাধারণত কোনো ব্যাংকে যখন টাকা রাখবো, ব্যাংকে অধিক মুনাফা দিলে সেই ব্যাংকে টাকা রাখতে গেলে বুঝে শুনে রাখবো এবং কয়েকটি ব্যাংকে মিলে রাখবো যেন আমরা ঝুঁকির মধ্যে পড়ে না যাই। এবং এখানে কতটুকু কিভাবে দেখাচ্ছে আসলে মোবাইলের কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি কেমন আসছে, হয়তো কথা বলছি কথাটা স্লোলি চলে আসছে, ভয়েস এবং মুখের যে ঠোঁটের মিল রয়েছে সেগুলো নাও থাকতে পারে, তারপরে কথা বলছি কারণ আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলতে বেশ ভালো লাগে। সো একদম অপ্রস্তুত অবস্থায় চলে আসছি, হঠাৎ আপনাদের সাথে যখন কথা বলতে আগ্রহ জাগে তখনই আপনাদের সাথে সামনে চলে আসি। সো আজকের লাইটের যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মূলত কোয়ালিটি একটু ভিন্ন। এখানে লাইটিং ব্যবস্থা খুবই এত বেশি আগের মতো জাঁকজমকপূর্ণ না, বা আলোর ব্রাইটনেস কম রয়েছে, সেজন্য হয়তো ভিডিও কোয়ালিটি কিছুটা কম থাকতে পারে, তারপরেও কথা বলছি। সো যখন ব্যাংকে টাকা রাখবো আমরা, কোন ব্যাংকে টাকা রাখলে নিরাপদ সেই সম্পর্কে এফডিআর এর ইন্টারেস্ট রেট সম্পর্কে বলেছি, ডিপিএস এর ইন্টারেস্ট রেট সম্পর্কে। সো আজকে যে বিষয়টি বলছি, অনেক ব্যাংকে সাড়ে পাঁচ বছরে লাভ দিয়ে দেয়, দ্বিগুণ লাভ, অর্থাৎ আপনি এক লক্ষ টাকা রাখলে ওই টাকাটি দুই লক্ষ হয়ে যাবে। এবং কোনো কোনো ব্যাংকে ছয় বছরে সাত বছরে এরকম দ্বিগুণ দিচ্ছে, কোনো কোনো ব্যাংক সাড়ে সাত বছরেও দ্বিগুণ দিচ্ছে। সো যে ব্যাংকগুলো অল্প সময়ে দ্বিগুণ দিচ্ছে সেই ব্যাংকগুলো প্রকৃতপক্ষে ঝুঁকির মধ্যে রয়েছে। এগুলো বলা বাহুল্য। ঝুঁকি বলতে এখানে এত মাত্রাতিরিক্ত ঝুঁকি নয়, তবে বুঝে শুনে টাকা রাখবেন, কারণ ব্যাংক এত বেশি প্রফিট দিচ্ছে গ্রাহককে, সেই প্রফিট ব্যাংকের এক ধরনের ব্যয় অর্থাৎ লস বলা হয়। সেজন্য ব্যাংক যখন লস করবে তখন ওই প্রতিষ্ঠানের ঝুঁকি বেড়ে যাবে। গ্রাহকদের লাভ হলেও এক সময় যদি কোনো ক্যাপিটাল ক্রাইসিসের মধ্যে পড়ে বা মূলধন ঘাটতির মধ্যে পড়ে, তখন ব্যাংকে ওই গ্রাহকের মূল টাকাগুলো ফেরত দিতে বেশ ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারে। সেজন্য এখানে বুঝে শুনে টাকা রাখবেন। মূলত যে ব্যাংকে বেশি সময়ে দ্বিগুণ দিবে সেই ব্যাংকে টাকা নির্দ্বিধায় রাখতে পারেন, কারণ ওই ব্যাংকের ক্যাপিটাল বা মূলধনের নিড এত বেশি প্রয়োজন নেই। সেজন্য মূলত ব্যাংকে বেশি দিনের জন্য যখন দ্বিগুণ লাভ দিবে তখন ওই ব্যাংকে টাকা রাখবেন। ধরেন সাত বছর, সাড়ে ছয় বছর, ছয় বছর যে ব্যাংকগুলোতে লাভ দিচ্ছে, সাড়ে সাত বছর এই ব্যাংকগুলোতে দ্বিগুণ লাভ দিচ্ছে, এই ব্যাংকগুলোতে টাকা রাখতে পারেন। কারণ মূলত প্রকৃতপক্ষে পাঁচ বছর, সাড়ে পাঁচ বছর, ছয় বছর এর নিচে যদি কোনো ব্যাংক দ্বিগুণ দিয়ে দেয় তাহলে ওই ব্যাংকগুলো সহজে বুঝে নেবেন, কিছুটা বুঝে শুনে ইনভেস্ট করবেন। টাকা ব্যাংকে রাখতে গেলে যে ব্যাংকে যত বেশি লাভ দিবে সেই ব্যাংকে বুঝে শুনে টাকা রাখবেন। অতি লোভে তাঁতি নষ্ট। সো যখন যে প্রতিষ্ঠান লাভ দেখায়, লোভ দেখায়, সেই প্রতিষ্ঠান সম্পর্কে ধারণা নেবেন, খুব কিভাবে কোথায় ইনভেস্ট করছে, কিভাবে টাকা খাটাচ্ছে, প্রতি বছর কিভাবে লাভ করছে, লস করছে, সেই সম্পর্কে জানলে আমরা খুব সহজে বুঝতে পারবো যে আমাদের টাকা কতটুকু নিরাপদ রয়েছে। সেজন্য যে ব্যাংকগুলো সাড়ে ছয় বছরের অধিক, সাত বছর, সাড়ে সাত বছর, আট বছরে বছরে লাভ দিচ্ছে, অর্থাৎ দ্বিগুণ দিচ্ছে, সেই ব্যাংকগুলোতে নির্দ্বিধায় টাকা রাখতে পারেন। এতে কোনো ব্যাংকের নাম স্পেসিফিক করে বলছি না, মূলত যে বেশি সময় ধরে ধরে রাখে রেখে টাকাগুলো দ্বিগুণ করবে, দ্বিগুণ দিবে, সেই ব্যাংকগুলো প্রকৃতপক্ষে ঝুঁকিমুক্ত এবং নিরাপদ রয়েছে। সেজন্য আমরা যখন কোনো ব্যাংকে টাকা রাখবো, দ্বিগুণ প্রকল্প বা ডবল ডবল স্কিম বেনিফিটে আমরা টাকা রাখবো, দশ লক্ষ টাকা বিশ লক্ষ টাকা হয়ে যাবে, এক কোটি টাকা দুই কোটি টাকা হয়ে যাবে, সেগুলো সাড়ে পাঁচ বছরে হয়ে যাবে। এগুলো যদি মনে করি তাহলে ওই ব্যাংকগুলোতে পাঁচ বছরে রাখতে গেলে বুঝে শুনে টাকা রাখবো। এখানে বলছি না যে আপনারা ওই ব্যাংকগুলোতে টাকা রাখবেন না, কিন্তু যখন টাকা রাখবেন কয়েকটা ব্যাংকে টাকা মিলে রাখবেন, যাতে একটা সময় আপনি নির্দিষ্ট সময় নির্দিষ্ট সময়ে যেন উত্তোলন করতে পারেন, ক্লোজ করতে পারেন, টাকা ক্যাশ ক্যাশ করতে পারেন, অর্থাৎ উইথড্র করার ক্ষেত্রে কোনো ধরনের যা ঝামেলা যেন না হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা মূলত ব্যাংকে টাকা রাখবো। হুমড়ি খেয়ে যে ব্যাংক বেশি লাভ দিচ্ছে সেই ব্যাংকে টাকা না রেখে মোটামুটি মাঝামাঝি অবস্থানে যে ব্যাংকগুলো রয়েছে এবং যে ব্যাংকগুলো ইন্টারেস্ট রেট কম দিচ্ছে বা মাঝামাঝি দিচ্ছে, এই ব্যাংকগুলোতে নির্দ্বিধায় টাকা রাখা যায়। সো বেশি লাভের আশায় আমরা যেন কোনো এনজিও, বিমা বা ব্যাংক সেক্টরে বা যে কোনো ক্ষেত্রে আমরা যখন ইনভেস্ট করব, বিনিয়োগ করব বা টাকা রাখবো, ডিপিএস করব, এফডিআর করব বা ডিপোজিট করব, যেই যেভাবে করি না কেন সেগুলো বুঝে শুনে করব। সো আমরা আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছি। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করতে পারেন এবং কোন জেলা থেকে আপনি দেখছেন, কোন দেশ থেকে দেখছেন কমেন্ট করতে পারেন। আশা করি আপনাদের কমেন্ট করার মাধ্যমে আমি বিষয়টি আরো বিশ্লেষণ করে বৃহৎ আকারে বলবো। সো বেশিক্ষণ থাকছি না, ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো লাইভে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এস আর সিদ্দিক একাডেমির পক্ষ থেকে আবারও শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।